এই যে রজত দাস সৌজন্যে গজা খাওয়া হবে। এই জয়, আয়ো। জয় অনেক কষ্ট করে নিয়ে আসছে, দেখলাম হিপার গেছে। তা আমি পরামর্শ দিলাম যে মোড়ে যাও, মুক্তেশ্বর দোকান আছে, আরো পাশে পাশে দোকান আছে, গজা, ফ্রেশ গজা পাইলে নিয়ে আসবো ইনশাল্লাহ। তে গজা নিয়ে আসছে জয়, কষ্টে কষ্ট করে নিয়ে আসছে, ও একটা বেশি খাবে আমাদের চেয়ে, এটা আমার কামনা। আর এটা আছে প্রিন্স মামুন, লাইলা মামুন, এদিক দিয়ে লাইলা মামুনের এই যে সঙ্গীত পরিবেশন দেখতেছি, প্রিন্স মামুন। আসো প্রিন্স মামুন, এই যে আমরা লাইন লাইনে খাওয়া শুরু করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো প্রিন্স মামুন। না, ফাসানি না, প্রিন্স মামুন তো বিখ্যাত। Bangladesh এ এমন কোনো মানুষ নাই যে প্রিন্স মামুনরে চিনে না। আয়ো, আয়ো, আয়ো। আয়ো, প্রিন্স মামুন, এই শোনো, প্রিন্স মামুন ছাড়িয়ে দিছে তো। আর ছাড়ছে, আবার নতুন একটা ছেলে নিয়ে টিকটক করি ইদানিং, ঠিক না? জয়, জয়, সত্য না মিথ্যা কও?
হ্যাঁ, সত্য, সত্য।
হ্যাঁ, আয়ো, প্রিন্স মামুন আসো, তুমি আমাদের একটা ছোট ভাই, আসো, আমরাও লাইলারে চাই, তোমার সাথে দেখতে চাই নতুন করে আবার। না, হজ বানাবো, তুমি বাইসা যাবে, উঠে যাবা, উঠে যাবা, তুমি উঠে যাবা। আয়ো, শুরু করো দাদা, শুরু করো। দাদা শুরু করলেই আমরা প্রিন্স মামুন। দাদা তো ছোটবেলা থেকে দাদারে দেখতেছি কষ্ট করে, কষ্ট করে আজকে এই প্রতিষ্ঠান চালাচ্ছে। তা কালকে দাদা আমার বলতে, "হীরা ভাই, খালি টিয়াই যেমন হাতে গেলাম, টিয়ার মালিক হইতে পারলাম না।" আমি একটা কথা বললাম যে Bangladesh এ বহুত মানুষ আছে টাকাই হাতাইতে পারে না, Bangladesh এ কয়েক কোটি মানুষ আছে এত টাকা হাতাইতে পারে না, হয়তো কয়েক হাজার মানুষ আছে টাকা হাতাইতে পারে। তোমার সৌভাগ্য যে হাতাইতে পারতেছো, অনেকে তো দেখেই না চোখে টাকা। এই জন্য শুক্রিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। অনেকে দেখে, জয় দেখে?
না, না, দেখে না।
অনেকে টাকা তো হাতাইতে পারে না, টাকা যে হাতাইতে পারে সে মালিক একদিন হইতে পারে, বলা যায় না। সততা, সততা, দাদা যেহেতু সততা আছে, আমি ছোটবেলা থেকে চিনি, আমার ছোট ভাইয়ের সে ফ্রেন্ড, ক্লাসমেট, আমি ছোটবেলা থেকে চিনি। এবং তাদের পরিবারের মধ্যে একটা আন্তরিকতা আছে, সবাই ভাই বোনের মধ্যে, তিন ভাই বোনের বোন সহ মা বাবা সবার এক আন্তরিকতা। এটা খুব হিন্দু ফ্যামিলিতে খুব কম আছে, মুসলমান ফ্যামিলিতে খুব কম আছে আন্তরিকতাটা, বুঝছো জয়? আর কিছু বলবো না, খাবার শুরু করেন, খিদা লাগছে আসলেই। দাদা শুরু করে দাও, আর কিতা কইতাম। ও প্রিন্স সাহেব, প্রিন্স মামুন সাহেব আসতেছে। লাইলা, লাইলা বসে থাকেন, লাইলা আপনাকে পরে, যে আমাদের প্রিন্স মামুন। ইনশাল্লাহ। না, পচবা না, তুমি উঠে যাবা। ওটার মালিক আল্লাহ।